শিক্ষার্থী বন্ধুরা, বলো তো দেখি নিচের ছবিগুলো কিসের? প্রথম ছবিতে তোমরা একটি উদ্ভিদ দেখতে পাচ্ছ, দ্বিতীয় ছবিতে একটি প্রাণী দেখতে পাচ্ছ। উদ্ভিদ ও প্রাণী নিয়ে বিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয় তোমরা নিশ্চয়ই জানো, সেই শাখাটির নাম হচ্ছে জীববিজ্ঞান। আমরা এ পর্যায়ে জেনে নেব biology বা জীববিজ্ঞান কি। বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জৈবনিক ক্রিয়া এবং জীবনধারণ সম্পর্কে সম্যক বৈজ্ঞানিক জ্ঞান পাওয়া যায় তাকে জীববিজ্ঞান বা biology বলে। biology শব্দটি দুটি গ্রিক শব্দ বায়োস যার অর্থ জীবন এবং লোজোস যার অর্থ জ্ঞান এর সমন্বয়ে গঠিত। জীববিজ্ঞানের জনক কে? তোমরা জানো জীববিজ্ঞানের জনক হচ্ছেন গ্রিক দার্শনিক এরিস্টটল। চিত্রে যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন এরিস্টটল। গ্রিক দার্শনিক এরিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। এ পর্যায়ে আমরা জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে জানব। জীবের ধরন অনুসারে জীববিজ্ঞানের দুটি শাখা রয়েছে, একটি হলো উদ্ভিদ বিজ্ঞান, অপরটি হলো প্রাণীবিজ্ঞান। জীবের বিভিন্ন দিক অনুসারে জীববিজ্ঞানের দুটি প্রধান শাখা রয়েছে। শাখা দুটি হচ্ছে ভৌত বা মৌলিক জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, সেই শাখাগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আমরা প্রথমেই জেনে নেব ভৌত জীববিজ্ঞান কি। জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলে। ভৌত জীববিজ্ঞানের অনেকগুলো শাখা রয়েছে, আমরা এক নজরে শাখাগুলো একটু দেখে নেব। ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো হচ্ছে অঙ্গসংস্থানবিদ্যা, শ্রেণীবিন্যাসবিদ্যা, শারীরবিদ্যা, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা, বংশগতিবিদ্যা, বিবর্তনবিদ্যা, বাস্তুবিদ্যা, এন্ডোক্রাইনোলজি এবং জীবভূগোল। আমরা প্রত্যেকটি শাখা সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা যে শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো অঙ্গসংস্থানবিদ্যা বা মরফোলজি। জীবের সার্বিক অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা করা হয় জীববিজ্ঞানের যেই শাখায়, সেই শাখাটিকেই বলা হচ্ছে অঙ্গসংস্থানবিদ্যা বা মরফোলজি। অঙ্গসংস্থান দুই রকম হতে পারে, বহি অঙ্গসংস্থান এবং অন্ত অঙ্গসংস্থান। এই জন্য অঙ্গসংস্থান বিদ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তো বহি অঙ্গসংস্থান জিনিসটি আসলে কি? দেহের বাহ্যিক বর্ণনার বিষয়ই হচ্ছে বহি অঙ্গসংস্থান। অর্থাৎ একটি জীব বাহ্যিকভাবে দেখতে কেমন, তার কি কি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এগুলো বর্ণনার বিষয় হলো বহি অঙ্গসংস্থান। তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ, একটি প্রাণী দেখতে পাচ্ছ। এই প্রাণীটি বাহ্যিকভাবে দেখতে কেমন, কি কি অঙ্গ রয়েছে, এই বিষয়টি হলো বহি অঙ্গসংস্থান। অপর শাখাটি হচ্ছে অন্ত অঙ্গসংস্থান। তো অন্ত অঙ্গসংস্থান এই ক্ষেত্রে কি করা হয়? দেহের অভ্যন্তরীণ বর্ণনা করা হয়, অর্থাৎ কোনো একটি জীবের অভ্যন্তরীণ কি কি অঙ্গ রয়েছে, অভ্যন্তরীণ গঠন কেমন, সে সম্পর্কে আলোচনা করা হয় অন্ত অঙ্গসংস্থান নামক অংশটিতে। তোমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের প্রাণীটির অভ্যন্তরীণ কি কি অঙ্গ রয়েছে সেগুলো এখানে দেখানো হয়েছে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি অঙ্গসংস্থান বিদ্যায় বা অঙ্গসংস্থান শাখায় জীবের দৈহিক গঠন নিয়ে আলোচনা করা হয়। সেটি হতে পারে বহি অঙ্গসংস্থান অথবা অন্ত অঙ্গসংস্থান। এরপর আমরা শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শ্রেণীবিন্যাসের কিছু ধাপ দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। কোনো একটি জীবের শ্রেণীবিন্যাস করতে হলে এই ধাপগুলোতে তাকে স্থান দিতে হয়। তো শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো নিয়ে আলোচনা করে। পরবর্তী শাখা শারীরবিদ্যা বা ফিজিওলজি। জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ এ শাখায় আলোচিত হয়। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এই শাখায় পাওয়া যায়। তোমরা এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছ। প্রথম চিত্রে উদ্ভিদের সালোক সংশ্লেষণ দেখানো হয়েছে, এটি কিন্তু আলোচনা করা হয় ফিজিওলজি বা শারীরবিদ্যায়। দ্বিতীয় চিত্রে মানুষের বিভিন্ন তন্ত্র দেখানো হয়েছে, যেমন পেশিতন্ত্র, কঙ্কালতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র, স্নায়ুতন্ত্র। এই তন্ত্রগুলো কিভাবে কাজ করে সেগুলো কিন্তু আলোচনা করা হয় শারীরবিদ্যা বা ফিজিওলজিতে। পরবর্তী চিত্রে দেখানো হয়েছে রেচনতন্ত্র, মানুষের রেচন ক্রিয়া কিভাবে সম্পন্ন হয় এগুলো আলোচনা করা হয় শারীরবিদ্যা বা ফিজিওলজিতে। তোমরা মানুষের ফিজিওলজি সম্পর্কিত একটি চিত্র দেখতে পাচ্ছ, অর্থাৎ মানুষের যেই অঙ্গ বা অঙ্গতন্ত্রগুলো রয়েছে সেগুলো কিভাবে কাজ করে এগুলোই হলো ফিজিওলজি বা শারীরবিদ্যার আলোচ্য বিষয়। এরপর আমরা জানব হিস্টোলজি সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ। চিত্রে একটি মানুষকে দেখানো হয়েছে এবং তার শরীরের যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলো এখানে দেখানো হয়েছে। তো পেশি গুলো একত্রিতভাবে বা কোষগুলো একত্রিতভাবে যেই অঙ্গটি গঠন করে তাকে আমরা বলে থাকি টিস্যু। অনেকগুলো কোষ একসাথে কি গঠন করে? টিস্যু গঠন করে। তো এখানে আমরা মানুষের একটি টিস্যু দেখতে পাচ্ছি। এই টিস্যু দুই প্রকার হতে পারে, অর্থাৎ জীবজগতে যে টিস্যুগুলো পাওয়া যায় সেগুলো আমরা প্রধানত দুই ভাগে ভাগ করে থাকি, প্রাণী টিস্যু এবং উদ্ভিদ টিস্যু। তাহলে হিস্টোলজির আলোচ্য বিষয় কি? হিস্টোলজি বা টিস্যুবিদ্যায় জীবদেহের টিস্যুসমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়। তোমরা এখানে একটি উদ্ভিদ দেখতে পাচ্ছ। উদ্ভিদ দেহ কিন্তু এরকম অনেক কোষের সমন্বয়ে টিস্যু রয়েছে, এগুলোকে আমরা উদ্ভিদ টিস্যু বলে থাকি।
পরবর্তী শাখা ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি। শিক্ষার্থী বন্ধুরা, উপরে একদম বাম পাশে তোমরা একটু খেয়াল করো, এখানে শুক্রাণু এবং ডিম্বাণু দেখানো হয়েছে। এই দুটির মিলিত অবস্থাকে জাইগোট বলা হয়। জাইগোট পরবর্তীতে বিভাজিত হয়ে আস্তে আস্তে পূর্ণাঙ্গ একটি মানব শিশু গঠন করে। তো ভ্রূণবিদ্যা নামক যে শাখাটি রয়েছে সেই ভ্রূণবিদ্যায় জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজিতে। পরবর্তী শাখা কোষবিদ্যা বা সাইটোলজি। তোমরা প্রথম চিত্রে একটি উদ্ভিদ কোষ দেখতে পাচ্ছ, দ্বিতীয় চিত্রে একটি প্রাণী কোষ দেখতে পাচ্ছ। তো জীবদেহের কোষের গঠন, কার্যাবলী, বিভাজন সম্পর্কে যে শাখায় আলোচনা করা হয় সেটি হচ্ছে কোষবিদ্যা বা সাইটোলজি। পরবর্তী শাখা বংশগতিবিদ্যা, যেটিকে আমরা জেনেটিক্স বলে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জেনেটিক্সের ক্ষেত্রে সবচেয়ে আলোচ্য যে বিষয়গুলো চলে আসে সেগুলো হলো ক্রোমোজোম বা ডিএনএ। প্রথম চিত্রে তোমরা একটি ক্রোমোজোম দেখতে পাচ্ছ, দ্বিতীয় চিত্রে একটি ডিএনএ দেখানো হয়েছে। বংশগতিবিদ্যায় জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে আলোচনা করা হয়। পরবর্তী শাখা বিবর্তনবিদ্যা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাম পাশের কালো চিত্রটি একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে দেখতে পাবে একটি প্রাণী কিভাবে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে অপর একটি প্রাণীর রূপ নিচ্ছে। এটি হলো মূলত বিবর্তন বিদ্যার আলোচ্য বিষয়। অর্থাৎ একটি প্রাণী আস্তে আস্তে পরিবর্তিত হয়ে কিভাবে নতুন একটি প্রাণীর সৃষ্টি করে সে সম্পর্কে আলোচনা করা হয় বিবর্তন বিদ্যায়। এই প্রক্রিয়াটি কিন্তু অত্যন্ত ধীর গতির, অর্থাৎ হাজার হাজার বছর ধরে একটি প্রাণীর মধ্যে খুবই অল্প পরিবর্তন দেখা দিতে পারে। এই জন্যে বিবর্তন সম্পর্কে আমরা বাস্তবে অতটা ধারণা পাই না। দ্বিতীয় চিত্রে এরকমই একটি অংশ দেখানো হয়েছে, অর্থাৎ কিভাবে একটি প্রাণী থেকে অপর একটি প্রাণী আস্তে আস্তে তৈরি হতে পারে ধারাবাহিক পরিবর্তনের মাধ্যমে সেটি দেখানো হয়েছে। তো পৃথিবীতে প্রাণীর বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রম বিকাশের তথ্যসমূহ বিবর্তন বিদ্যা বা ইভলিউশন নামক শাখাটিতে আলোচনা করা হয়। পরবর্তী শাখা বাস্তুবিদ্যা বা ইকোলজি। প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে ইকোলজি বা বাস্তুবিদ্যায় আলোচনা করা হয়। অর্থাৎ একটি প্রাকৃতিক পরিবেশে যেই উপাদানগুলো রয়েছে, জড় উপাদান বা জীব উপাদান, তাদের মধ্যে কী সম্পর্ক রয়েছে সেই সম্পর্কেই আলোচনা করা হয় ইকোলজি বা বাস্তুবিদ্যা নামক শাখাটিতে। পরবর্তীতে আমরা এন্ডোক্রাইনোলজি নিয়ে আলোচনা করব। তো এন্ডোক্রাইনোলজি এখানে মূলত হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়। তোমরা মানুষের বিভিন্ন ধরনের গ্রন্থি দেখতে পাচ্ছ। বাম পাশে পিটুইটারি গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, অগ্নাশয় এবং গোনাড দেখানো হয়েছে। ডান পাশে থাইরয়েড, অ্যাড্রেনাল গ্রন্থি, কিডনি এবং গোনাড দেখানো হয়েছে। তো এই যে গ্রন্থিগুলো রয়েছে সেই গ্রন্থিগুলো থেকেই মূলত বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়। তো জীবদেহে এই হরমোনগুলো কি কাজ করে থাকে সেই কার্যকারিতা নিয়েই আলোচনা করা হয় এন্ডোক্রাইনোলজি নামক শাখাটিতে।
পরবর্তী শাখাটি হচ্ছে জীব ভূগোল। তো জীব ভূগোল জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণী বিভাগ সম্পর্কিত বিদ্যা, অর্থাৎ আমাদের এই পৃথিবীর কোন অঞ্চলে কী ধরনের জীব বসবাস করে সে সম্পর্কেই এই আলোচনা করা হয় জীব ভূগোল নামক শাখাটিতে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখানে একটি কাজ দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো চিত্র আছে, 9টি চিত্র আছে। এই উপরের চিত্র দেখে কোনটি জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত তার একটি তালিকা তৈরি করবে।